আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পুরানো আয়নাকে কিভাবে নতুন করেছি সেই গল্প নিয়ে আসছি। আসলে আমার বাসায় এরকম একটা আয়না ছিল, প্রায় মানুষের বাসায় আসলে এরকম আয়না থাকে। তো এইটার পিছনের সাইডের একটা আয়নাটা ভেঙে গিয়েছে আর একটা সাইডের আয়না ছিল। তো আমি এটা খুলে আমি চিন্তা করলাম এটা একটা নতুন রকমের তৈরি করব। তো এই প্লাস্টিকটা ঢাকার জন্য আমি এখানে গ্লু দিয়ে প্রথমেই আমি কাগজ দিয়ে তারপর এর উপরে টিস্যু দিয়ে দিয়েছি। এরপরে ডিজাইন করার জন্য আমি এখানে পাটের সুতা নিয়েছি আর হচ্ছে টিস্যুও নিয়েছি, মুড়িয়ে মুড়িয়ে টিস্যু। তারপরে হচ্ছে এখানে আমি লাগিয়েছি কষ দিয়ে। আর এটা কিন্তু বেশিটা কঠিন ছিল না, এটা ভালোই সহজ ছিল, কিন্তু লাগানোর সময় অনেকটাই টাফ লাগছিল আর এই সুতাগুলো লাগতে চাচ্ছিল না। এরপরে আমি এখানে কালো রং করে দিয়েছি আর এখানে একটু পার্পেল, এটা শুকানোর পরে আমি পার্পেল রংটা দিয়ে দিয়েছি যাতে এটা একটু হাইলাইট হয়। এরপরে দেখলাম যে আমি পার্পেল রংটা ভালো লাগবে না, তো আমি এখানে সাদা করে দিয়েছি, তার সাথে হালকা হালকা একটা পিঙ্কিশ কালার করে দিয়েছি। আর এখানে আমি কিছুটা ডলার কাটা আমার পড়া ছিল, সেই ডলারগুলো আমি এখানে বাড়তি অংশ লাগিয়ে দিয়েছি। আর এই যে আয়নাটা সেট করে নিয়েছি, তো এই যে আমার সুন্দর একটা আয়নায় পরিণত হলো পুরনো জিনিস থেকে। আমরা এইভাবে কিন্তু নতুন করতে পারি। আর পিছনের আয়নাটা বলেছিলাম ভাঙা, তো এখানে আমি একটু কিছু এঁকে দিয়েছি। তো এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, আমার নিজের কাছেই স্যাটিসফাই লাগছে।